তোমরা সবাই বলো be independent, be self reliant. তুমি একাই যথেষ্ট না, তোমার কাউরে লাগবে না। আল্লাহ মানুষকে এইভাবে তৈরি করে নাই, মানুষ এইভাবে তৈরি না। তাইলে তো একটা বাচ্চা এমনি এমনি বড় হয়ে যেত না। একটা বাচ্চা বড় হইতে পাঁচ ছজন লাগতো না, মা লাগে, বাবা লাগে, নানা নানি, দাদা দাদি, চাচা ফুপু খালা, কত কত মানুষ লাগে একটা বাচ্চা বড় হইতে। আল্লাহ মানুষে বানাইছে এইভাবে বাঁচার জন্য যে এরা একজন আরেকজনের কোডিপেন্ডেন্ট হবে, একজন আরেকজনের উপর নির্ভর করবে, একজন আরেকজনকে ভালোবাসবে, রেসপেক্ট করবে, স্যাক্রিফাইস করবে, একটা পরিবার তৈরি করবে, একটা সমাজ তৈরি করবে। আমরা তো সামাজিক জীব, তাই না? কিন্তু তা না, আমি তুমি একা একা, আমাদের কাউরে লাগবে না, এইভাবে মানুষ এত দূর আসে নাই। তোমরা আজকালকার পোলাপান এগুলো বুঝবা না।